অনেক গরমের মধ্যে দাদা জিলাপির পেঁয়াজ দিতেছে। কয় পেঁয়াজ দেন দাদা?
আড়াই পেঁয়াজ।
কত দেন নিলেন?
আশি টাকা।
দাম কি বেশি না কম?
বেশি।
বেশি না?
বেশি।
জোতপাড়া হাটে আসলেই পেয়ে যাবেন। প্রতিদিনই কি পাওয়া যায় না?
না, প্রতিদিন পাওয়া যায় না, প্রতিদিন জায়গা জায়গা হাট আছে।
শুক্রবারে শুধু আপনার
শুক্রবার আর মঙ্গলবার।
এ হাটে কিরকম গরু ওঠে?
ভালোই ওঠে।
হ্যাঁ, চর থেকে বেশি আসে গরু?
ভালোই ওঠে। হ্যাঁ, চর থেকে।
চরের মানুষ তো বেশি গরু পালন করে থাকে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
হাই গাইস, নতুন আরেকটি ট্র্যাভেল গল্পটি আপনাদের সামনে চলে আসলাম। আর আমি এখন রয়েছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার নাগরপুর বটতলা। বটতলা সিএনজি স্ট্যান্ড থেকে আমাদের গন্তব্য Sirajganj জেলার চৌহালী উপজেলায়। নাগরপুর উপজেলায় রাস্তাঘাটে ঘোড়ার গাড়ি বেশি দেখা যায় মাল পরিবহনের জন্য। যুগ যুগ ধরে চলে আসছে টাঙ্গাইলের নাগরপুরে এই ঘোড়ার গাড়ি দিয়ে মাল টানা। নাগরপুর থেকে চৌহালী সিএনজি ভাড়া চল্লিশ টাকা এবং অটো রিক্সাও যাওয়া যায়, সেক্ষেত্রে তিরিশ টাকা ভাড়া নেয়। আর যাওয়ার পথের অপরূপ সুন্দর ভিউগুলো আপনাদের এখন দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। আসলে চৌহালী উপজেলা, নাগরপুর উপজেলা কত সুন্দর, তাই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। টাঙ্গাইলের নাগরপুর উপজেলার শেষ, Sirajganj এর চৌহালী উপজেলা শুরু।
গাইস, চৌহালী সিএনজি স্ট্যান্ড থেকে আমরা এখন যাচ্ছি জোতপাড়া হাট এবং Sirajganj জেলার চৌহালী উপজেলায় জোতপাড়া হাটটি অনেক পুরনো ঐতিহ্যবাহী, সেই হাটে যাচ্ছি। গাইস, Sirajganj উপজেলার জোতপাড়া হাটের গবাদি পশুর হাটে আমি রয়েছি। এখানে গরু, ছাগল সবই পাওয়া যায়। মাথায় কাঁঠাল আর গরু নিয়ে আসছে। Sirajganj চৌহালী উপজেলার জোতপাড়া হাটটি আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বরাবরই বড় বড় গবাদি পশু এই হাটে উঠে। এই হাটে কিরকম গরু ওঠে?
ভালোই ওঠে, ভালোই ওঠে।
হ্যাঁ, চর থেকে বেশি আসে গরু না?
হ্যাঁ হ্যাঁ, শহর থেকে।
চরের মানুষ তো বেশি গরু পালন করে থাকে না,
হ্যাঁ, গরু কেনে। হ্যাঁ হ্যাঁ, গরু
সাত করে গেল।
সাতপুরে গরু শহরে গরু কেনে বেশি পালেও তারা বেশি বেশি পালে।
বেশি পালে না?
হ্যাঁ,
তো এখানে দাম কিরকম আপনার গরুর?
এটা আমার এটা একশো আশি।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ আশি হাজার না? কি করছেন এটা? ও পশম উঠিয়ে দিতেছেন না?
পাগলা পশম উঠাইতেছে, সাফ করে দিতেছে।
চাচা চর থেকে, কোন চর থেকে আসছেন?
হাঁপাই নে।
হাপাইনা চর না? তো এই আপনারা তো বেশিরভাগ গরু ছাগল এগুলো পালন করেন।
হ্যাঁ হ্যাঁ, চরের সব ছাগল বেড়াই।
এই হাটটা তো অনেক পুরানো না?
হ্যাঁ, হাটটা পুরানো।
তো এখানে দাম কিরকম?
দাম সীমিত মনে করেন।
সীমিত না?
হ্যাঁ, বাজার বর্তমানে একটু নরম, সীমিত।
নরম না? গাইস, জোতপাড়া হাট Sirajganj চৌহালীর আমরা দেশি আখ, বোম্বে আখ, সবই আখ দেখতে পাচ্ছি। ধান কত করে বিক্রি হচ্ছে?
এগারোশো, তেরোশো।
এগারোশো না? এটা এটা কি ধান? এটা
এটা হলো মোড়া দান,
মোটা দাম
মোটা ধান না?
আর বারোটা তেরোশো।
ও ভালোটা তেরোশো টাকা না?
তেরোশো, তেরোশো ভালোটা।
বিক্রি হচ্ছে কাঁঠাল জোতপাড়া হাটে। কাঁঠাল কত এটা বড়টা?
এইটা দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা না? আনারস এগুলা কোন জায়গার?
মধ্যপুরের।
মধ্যপুর থেকে নিয়ে আসছেন না?
হ্যাঁ।
টাটকা সবজি। চাচার কি এগুলা নিজে নিজস্ব ফলন করে না কিনে আনছেন?
কেনা কেনা।
কিনা না? কত করে বেগুন বিক্রি করতেছেন? পঞ্চাশ না? হাটকে কেন্দ্র করে জিলাপি, প্রতিটি হাটেই এই সাপ্তাহিক হাটে জিলাপি থাকবে। এটি গ্রাম বাংলার হাটগুলোতে, ঐতিহ্যবাহী হাটগুলোতে।
আমাদের মেয়ে ধরে নেটু
অনেক গরমের মধ্যে দাদা জিলাপির পেঁয়াজ দিতেছে। কয় পেঁয়াজ দেন দাদা?
আড়াই পেঁয়াজ, জিলাপির পেঁয়াজ হল আড়াইটা।
আড়াইটা দিতে হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, আড়াই পেঁয়াজ।
তো এই জোতপাড়া হাটে আপনার কয় মণ আপনার বিক্রি হয় প্রতি হাটে?
মনে করেন শুক্রবার দিন হাটে ওই গ্রামবাসীরা দেয়া লোকা মিলাতের জিলাপি মসজিদে মসজিদে দেয়, এই মন চারিকিরা যায় আর কি।
ও মন চারেক যায় না?
দশ কেজি, পাঁচ কেজি, বিশ কেজি ওখানে মসজিদে মিলাদ দেয়।
ও মিলাদ বেশি হয়।
হ্যাঁ, মিলাদ বেশি হয় আমাদের এই চৌহালী থানা, মিলাদ বেশি হয়।
চাচা প্রচুর লতি নিয়ে আসেছে। এগুলা কি আপনার নিজস্ব এর থেকে আনছেন? এই যে কচুর লতি কিনে আনছেন না আপনার এটা নিজের?
নিজের।
ও, কত করে আটি বিক্রি করতেছেন?
দশ টাকা।
দশ টাকা করে না? Sirajganj এর চৌহালী উপজেলায় জোতপাড়ায় সাপ্তাহিক হাটে আমরা কাঁচা বাজারগুলো দেখতে পাচ্ছি। কচুর মহি এগুলা কত করে বেচেন?
এগুলা ঠিক নাই, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা।
ও, এক একটা পিস না?
নয় যে ছবিটা নিয়ে আসবে আছে।
লাউ কত দিয়ে নিলেন?
আশি টাকা।
দাম কি বেশি না কম?
বেশি বেশি।
বেশি না? কাঁচামচ কত করে বেচতেছেন?
একশো টাকা পা।
একশো টাকা পোয়া না? নারিকেল দেখতে পাচ্ছি। নারিকেল জোড়া না পিস বেচেন?
জোড়া বেশি, পিজা বেশি।
কত করে বেচেন?
তিনশো ওটা জোড়া।
তিনশো টাকা জোড়া না? জোতপাড়া হাটে যমুনা নদীর টাটকা মাছগুলো পাওয়া যায়। এই হাটে সাপ্তাহিক শুক্রবার হাটে। এগুলা কি মাছ? এগুলা
গাইরে বাসা
এগুলা কেজি কত করে বেচেন?
কেজি এক হাজার।
এক হাজার না?
এগুলো নেবে?
হ্যাঁ, কত কত করে একবার উঠান, উঠে উঠে দরকার নেই।
এগুলো সহ এক হাজার টাকা কেজি নেব।
যমুনা নদীর টাটকা মাছ কিনতে হলে আপনাকে Sirajganj চৌহালী উপজেলায় জোতপাড়া হাটে আসলেই পেয়ে যাবেন। প্রতিদিনই কি পাওয়া যায় না?
না, প্রতিদিন পাওয়া যায় না, প্রতিদিন জায়গা জায়গা হাট আছে এই জায়গায়।
শুক্রবারে শুধু আপনার এখানে?
শুক্রবার আর মঙ্গলবার।
শুক্রবার আর মঙ্গলবার না? দুই দুই দিন হাট আপনাদের এখানে।
হ্যাঁ,
বিভিন্ন ধরনের নদীর মাছ, হয়তোবা সবগুলো মাছের নাম পরিচিত মাছ, ভীম মাছ। এটা কি মাছ? এটা হ্যাঁ খসাল্লা না?
ওটা ফসল্লা, ফসল্লা মাছ।
দেরি হবো কিন্তু,
বাইলা, এটা আর না?
হ্যাঁ।
পাঁচশো দিবেন? হ্যাঁ, তাহলে আমরা এটি এটি করেন, কত দিবেন?
না না, আমি চাইছি ভাই, আপনি কত করে দেবেন বলেন। আমি চাইছি বারোশো করে, না আপনি কত করে দেবেন?
বারোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। জোতপাড়া হাটটি মঙ্গল এবং শুক্রবারে বসে।
কত করে দিবেন ভাই?
কি তো চাইছে?
আচ্ছা, তাহলে বেশি টুকু বাদ দেখ নিয়ে আসো।
সব ধরনের মাছ মিক্স করা টাটকা মাছ এখনই মেরে এনেছে, সেই মাছগুলো দেখতে পাচ্ছেন। এবং ডিমকৃত যে চিংড়ি, সেই চিংড়ির পেটে ডিম একদম ভরা। ট্যাংরা মাছ, নদীর ট্যাংরা মাছ, যমুনা নদীর ট্যাংরা মাছগুলো, বিভিন্ন ধরনের মাছ এই হাটে পাওয়া যায়। কেজি বারোশো না?
হ্যাঁ ভাই, বারোশো টাকা
কয়দিন পরে মারছেন এই মাছ?
একদিনেই।
একদিনে মারছেন? রাতে মারছেন?
হ্যাঁ ভাই, না দিনে নিয়েছি ভাই।
দিনেই না?
হ্যাঁ ভাই।
জোতপাড়া হাটে এই চর থেকে বেশি গরুগুলোই এই হাটে বেশি আসে। দেখতে পাচ্ছেন যে দল বেঁধে নিয়ে যাচ্ছে হাটে। জোতপাড়া হাটে আমরা সুবিশাল একটি বট গাছ দেখতে পাচ্ছি। গ্রাম বাংলার এই বট গাছ থাকবে না হাট বাজারে তা তো হয় না, সেই সুবিশাল বট গাছ। এই হাটে চায়ের হোস্টেলগুলো জাম্প্যাক, সবাই মিলে খোশগপ গল্পে মেতেছে এই চায়ের দোকানে আর চা বানাচ্ছে। চাচা কি চা বানা বানান বেশি? রং চা না? গরম গরম রং চা হচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছেন যে চা গুলো চুমুক দেওয়ার জন্য সবাই বসে রয়েছে। চর দুর্গত মানুষ বেশিরভাগ গবাদি পশু এবং মুরগি, হাঁস মুরগি পালন করে থাকে। সেই আমরা দেখতে পাচ্ছি দেশি মোরগ মুরগি সহ।
আপনার তো চরে এই হাঁস মুরগি গবাদি পশু এগুলো পালন করেন না?
হ্যাঁ,
আপনার তো চরে বসবাস করেন?
না, আমাদের বাড়ি এখানে পাশে,
ও, নদীর কাছে।
এটাই একটু দক্ষিণ সাইডে।
ও, পাশেই আমরা ভিতরে প্রবেশ করেছি। এখানে আমরা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় চৌহালী Sirajganj চৌহালী ডিগ্রি কলেজের ভিতরেই এখন কার্যক্রম চলছে। কারণ আপনারা জানেন যে Sirajganj চৌহালী উপজেলা নদী ভাঙ্গন এলাকা। নদী ভাঙ্গনে উপজেলার পরিষদ যা আগে ছিল সব কিছু নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এখানেই চৌহালী ডিগ্রি কলেজের ভিতরেই বর্তমানে চলছে চৌহালী উপজেলা প্রশাসনের কার্যক্রম। আগে উপজেলা প্রশাসনকে আরো সামনে ছিল, ভেঙে গেছে সব না?
ভেঙে গেছে।
ও, এখন এই চৌহালী ডিগ্রি কলেজে এখানে কার্যক্রম সব চলে।
এর কার্যক্রম কম সবসময় থানা ভাড়া নিয়ে থাকে।
ও, ভাড়া অন্য জায়গায় নিছে। আগে তো আপনার নিজস্বই ছিল, কিন্তু যমুনা নদীর ভাঙনে সবকিছুই বিলীন বিলীন হয়ে গেছে না?
হ্যাঁ, আগে তো নিজস্ব ছিল। হ্যাঁ, বিলীন হয়ে গেছে।